আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ সাইফুল, সাইফুল এন্টারপ্রাইজ থেকে। আজকে আমাদের এক জোড়া উল্টা সিধা 15 ইঞ্চি মাল ফিটিংয়ের কাজ চলতেছে ক্যাপসন স্পিকার দিয়ে, ক্যাপসন ডায়মন্ড কাট BNC model, 4 inch voice coil. এখানে মাল ফিটিং চলতেছে। আর মালের ফিনিশিং দেখেন, এই 1 নম্বর হাই ব্যবহার করছি রাবার সহ, এটা 1 নম্বর পিবি ভালো কোম্পানির হাই। আর রেড ফ্রেম আছে, ফ্রেমটা দেখাও ইসলাম ভাই, লাল ফ্রেম আছে ভালো মানের। অলরেডি একটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটার লুক। আর যাদের বাজেট ভালো, ভালো মাল নিতে ইচ্ছুক, টাকা 2 টাকা কম বেশি ব্যাপার না, তারা এই মালটা উল্টা সিধা যাদের পছন্দ আছে এই মালটা নিতে পারেন। অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি, এবং এটা ফিটিং হওয়ার পরে আমরা অবশ্যই ফিটিংয়ের সাউন্ড টেস্টিং ভিডিওটা দিব। এবং ক্যাপশনের জন্য যে কোনো ক্রস ওভার হইলে মাল হবে না, ক্যাপশনের জন্য আলাদা ক্রস ওভার হবে। এই যে দেখতে পাচ্ছেন আলাদা ক্রস ওভার দিছি, এটা বাজারের লোকালে পাবেন না, এগুলো অরিজিনাল মালের ক্রস ওভার। যেহেতু একটা একটা স্পিকার 800 ওয়াট পাকা, সেক্ষেত্রে মানে লোকাল ক্রস ওভার দিলে হবে না। আমার কাছে 90-25 আছে, 25-28 আছে, 66-25 আছে, সব আছে, কিন্তু ওই ক্রস ওভার দিয়ে এই ক্যাপশন মালের মানে মজা পাবেন না, এই জন্য দামি ক্রস ওভার দিছি। আর প্রত্যেকটা মাল এলিঙ্গি করা আছে ইসলাম ভাই, প্রত্যেকটা মাল এলিঙ্গি করা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল মতো ডিজাইন করা আছে। সব কিছু A to Z যদি দেখাই 100-100 মাল হয়েছে। এবং মালের কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। আর এই পাশে দেখেন হ্যান্ডেলের সিস্টেম দেখান, হ্যান্ডেলের সিস্টেম দেখেন A to Z, ঠিক আছে। পরবর্তীতে ভিডিও আমরা আরও দেখাবো। এই যে দেখেন এলেঙ্গি মারতেছে, এই যে এলেঙ্গি মারতেছে। এরকম মালের বাজেটের কথা যদি বলি, সেক্ষেত্রে 82 থেকে 83 হাজার টাকার মতো পড়বে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যতটুকু পারি ডিসকাউন্ট করব। আর অবশ্যই আমাদের মার্কেটের নেটওয়ার্কের খুবই একটা সমস্যা, যার কারণে অনেকে ফোন দিয়ে পান না। সেক্ষেত্রে যেটা গ্রামীণ নাম্বার দেওয়া থাকবে সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আর যেটা বাংলা নাম্বার দেওয়া থাকবে সেটাতে আপনারা সরাসরি ফোন দিলে পাবেন। আর এই দুইটা মালের সাউন্ড কোয়ালিটি কীরকম হয় আমি আপনাদেরকে শোনাবো, একটু ওয়েট করেন, সব কিছুই জানতে পারবেন। আসলে ক্যাপশন দিয়ে মাল ফিটিং করে নিলে আর অরিজিনাল মাল খাড়া করলে হয়তো 18-20 হবে না, 19-20 হবে। আশা করি সেম টু সেমই হবে, কারণ সেম টু সেম আমরা বলবো না, যেহেতু হাতে ফিটিং, তাই 19-20 বলবো, 18-20 হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? আর হাইয়ের সাউন্ড কীরকম, স্পিকারের সাউন্ড কীরকম বাজছে, অবশ্যই আপনাদের একটা কমেন্টের আমরা মতামত চাই। কারণ আপনারা যদি ভালো বলেন তাহলে আমরা আরও ভালো করার চেষ্টা করব। আর যদি কোনো সমস্যা থাকে সেটাও বলবেন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। আর আমাদের বডি তো গর্জন প্লাইয়ের বডি, লাল অনেকে বলে লাল বাল, অনেক অনেক কিছুই বলে, কিন্তু আমাদের যারা ইউটিউবে শুরু থেকে আসেন বা নতুন যারা ভিডিও দেখবেন অবশ্যই পিছনের ভিডিওগুলো দেখবেন যে আমাদের রং ছাড়া বডির কীরকম হয় আর রং দিয়ে বডি কীরকম হয়। যারা 15-16 হাজার টাকার বডি বেচে তারা কখনো রং ছাড়া বডির ছবি দেয় না, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যে কাস্টমারকে ভালো কিছু দেওয়ার জন্য। তো একটু অপেক্ষা করুন, এই দুইটা সাউন্ড কোয়ালিটি কীরকম হয় অবশ্যই আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। এখন আমরা মালের সাউন্ড টেস্টিংয়ের ভিডিওটা শোনাবো অবশ্যই।
Dis-moi qui est le plus beau, quitte à devenir mégalo. Viens donc chatouiller mon ego. Allez, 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 laisse-moi rentrer dans ta matrice, goûter à tes délices. Personne ne peut m'en dissuader. Allez, allez, allez. Tout beau papier, tellement je suis parfait, je suis bien dans ma bulle. Allez, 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 tout est beau, tout est rose, l'orgueil l'impose. Dis-moi qui est le plus beau. Allez, allez, allez. Allez, allez, allez. Allez, allez, allez.